হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে কিছু পলিটিক্স নিয়ে কথা বলবো। আমি কোনো ধর্মকে আঘাত করতে চাই না, কোনো পার্টি পার্টিকেও আঘাত করতে চাই না। আমার যেগুলো কোশ্চেন প্রশ্ন সেগুলো আমি হয়তো তোমাদের সামনে তুলে ধরবো, তোমরা কমেন্টে জানিও। তো আজকে দোল পূর্ণিমা, সবাইকে দোল পূর্ণিমার শুভেচ্ছা, সবাই ভালো থেকো। আর দোল পূর্ণিমা যখন কথা হচ্ছে, তো কালকে একটা নিউজ পেলাম, আমি একটু নিউজ বেশি দেখি, ঠিক আছে, তার জন্য আমার মাথা খারাপ হয়ে যায় সময় সময় যে দেশে কী চলছে। তো দোল পূর্ণিমার খবরটা পেলাম যে শান্তিনিকেতনে সোনাঝুরি বলে একটা জায়গা আছে, সেখানে দোল পূর্ণিমা বন্ধ। সেই হিসেবে আমি দেখলাম কিছুদিন আগে সরস্বতী পুজো বন্ধ। এই সরস্বতী পুজো গেল মাস মাসখানেক আগে, স্কুল কলেজে সরস্বতী পুজো বন্ধ। তারপর কিছুদিন এই দু চার দিন হচ্ছে তোমার বারুইপুর বারুইপুর আর কোথায় দেখলাম যে বারাসাত না বারুইপুর একটা আছে, মন্দিরে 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 মূর্তি ভাঙা হচ্ছে। তো আমি তখন ভাবছি যে এ তো বাংলাদেশে চলে এসেছি। তো মানে এটা কি ঠিক হচ্ছে? আমার কোশ্চেন তোমাদের কাছে, এটা এই যে স্টেটে চলছে এটা কি ঠিক চলছে? তোমরা পাকিস্তান দেখেছো, বাংলাদেশ দেখেছো, তাই তো? পাকিস্তান বাংলাদেশে যথেষ্ট হিন্দু ছিল আগে, কোথাও পনেরো কুড়ি পার্সেন্ট ছিল, কোথাও কুড়ি পার্সেন্ট ছিল, পঁচিশ পার্সেন্ট ছিল। তো সেখান থেকে নেমে কতটা কমেছে সে গুগল করলে তোমরা পেয়ে যাবে। তো এখানেও সেই অবস্থা আস্তে আস্তে হতে লাগছে। মানে ব্যাপারটা তোমার এখানে হয়তো যখন West Bengal বাংলাদেশের সাথে যুক্ত হয়নি উনিশশো সাতচল্লিশ সালে, তো সেই জিনিসটা হয়তো এবার হবে, আমার যেটা মনে হচ্ছে। তো আমি মমতা দি বর্তমান সরকারকে আমি বলতে চাইবো, আপনারা ধর্মনিরপেক্ষ নিয়ে কথা বলেন, আপনাদের আইডিওলজি যেটা সেই নিয়ে আপনাদের কোনো কাজ হয় না কিন্তু। মানে আপনাদের যেসব আইডিওলজি আছে, যেসব নীতি আছে আপনাদের, সেই সব নিয়ে কিন্তু আপনাদের কাজ হয় না, আমি দেখলাম তো। আর আর একটা কথা, যে আপনার দলের আপনার দলের লোক আপনার কথা শোনে না, আপনাকে মানেও না, আর দেখছি তো আর মানবেও না। আপনাদের যে কটা এমএলএ বিধায়ক সব আছে, আপনাদের কথা আপনার কথা মানবে না আর কিছুদিন পর। এখন মানে ফিফটি পার্সেন্ট মানে টাকার জন্য, ফিফটি পার্সেন্ট মানে ভয়। আর এটাও একটা ব্যাপার যে আপনাকে যারা ভোট দেয় ফিফটি পার্সেন্ট ভয়ে ভোট দেয়, আর ফিফটি পার্সেন্ট ভোট দেয় টাকার জন্য। আপনাকে কেউ মমতাদি ভালোবেসে কেউ ভোট দেয় না। আমার আমার যেটা আমি অ্যাবজর্ব করতে পেরেছি এতদিনে, এই তেরো বছর আপনি আছেন সরকারে, এই যে আপনার শিক্ষামন্ত্রী গেল পার্থ, তারপরে গরু চুরি কাণ্ড একটা, শিক্ষামন্ত্রী এরকম হয় আপনি ভাবেন তো একবার, কোথায় শিক্ষা চুরি হয় আপনারাই বলুন। আমি তো একটা চাষা লোক, আমি ভিডিও বানাই না, আর এটাই ফার্স্ট ভিডিও আমার। আমি এই এটা ফার্স্ট ভিডিও ছাড়বো, কেননা এতদিন আমার নিউজ দেখে দেখে আমার মাথা পাগল হয়ে গেছে। তো এখন হয়তো কিছু না বলতে পারলে আমার মনটা হালকা হবে না। আর আরেকটা কথা হলো যে মন্দির থেকে ট্যাক্স তুলে বাজেটের সময় ছ হাজার সাত হাজার কোটি আপনি একটা সম্প্রদায়কে দিয়ে দিচ্ছেন, একটা ধর্মকে দিচ্ছেন। আপনি না করছেন শিল্প, শিল্পতে না দিচ্ছেন টাকা, না কিছু করছেন আপনি, না অন্য সম্প্রদায়কে দিচ্ছেন। আপনি ওই যে দুর্গাপুজোর সময় হিন্দুদের টাকা দেন যেটা, এবার দিয়েছেন কত, পঁচাশি হাজার না কত, ওটা বাংলা খাওয়ার জন্য আপনি দেন। মূল কথা হচ্ছে এটা, আমি বলতে যাবো না, সবাই সার্চ করবে, যারা আঠেরো থেকে তিরিশ বছর সব বাচ্চারা আছো, ভাই বোনরা আছো, সব সার্চ করে দেখবে বাজেটে কত কী হচ্ছে। দেখো আমার মূল কথা হলো কি বলো তো, যারা তোমাকে সাপোর্ট করবে তাকে তুমি সাপোর্ট করো। আমি আমার ভবিষ্যৎ দেখছি না, আমার তো জীবন চলেই গেল, আমার ছেলে মেয়ে, তার ছেলে মেয়ে যেন প্রজন্ম ভালো থাকে, সুখে থাকে, সেইটা দেখে যেতে হবে। আশেপাশে কি হচ্ছে তুমি দেখতেই পাচ্ছ, সারা দেশে, পাকিস্তানে কি হচ্ছে, বাংলাদেশে কি হচ্ছে, তোমার ব্রিটিশ দেশগুলোতেও দেখতে পারো কি হচ্ছে। এই হোক, তো তোমরা ভেবেচিন্তে যারা ভাই বোনরা আছো ভেবেচিন্তে ভোট দিও। ওই যাদবপুর কলেজের মতন হয়েও না, তোমাদেরকে বলবো যাদবপুর কলেজের মতন হয়েও না। কমিউনিস্ট পার্টি চৌত্রিশ বছর ছিল, কি করে গেছে একটু ইতিহাস পড়ে নিও। আমি হয়তো নিউজ দেখি, একাড্ড হয়তো জানি। সব রোহিঙ্গা সব ঢুকিয়েছে এখানে, চৌত্রিশ বছরে রোহিঙ্গা ঢুকিয়ে দু কাঠা করে জমি দান করেছে জ্যোতি বসু। এই কাজটা করেছে ভালো করে, কেননা ভোটের জন্য। সেই ফায়দাটা তুলছে মমতা দিদি। কিছুদিন পর মমতা দিদি, আপনিও জানেন যে কিছুদিন দশ বছর কি বিশ বছর এইভাবে যদি চলে, বাঙালি মুছে যাবে। যারা বাঙালি আজকে আপনার হয়ে কাজ করছে না, তাদেরকেই দেখতে পাবেন না। বেশি না, ছাব্বিশের ভোটে যদি আপনি যেতেন, আপনি যেতেন, কিছু বিধায়ক দেখবেন আপনাদের মধ্যে হাফের বেশি বিধায়ক এমএলএ কি কি প্রস্তাব রাখবে আপনি দেখবেন আপনার কাছে। এই তো আজ হোলি বন্ধ হয়েছে, সরস্বতী পুজো বন্ধ হয়েছে, তো এরপরে কি কি হবে আপনি দেখবেন। আপনাকে এইসবগুলো দেখা উচিত আমার যেটা মনে হয়। তার জন্য দেয় যে ভোটটা আপনি পান। আর যারা আপনার জন্য কাজ করে ওই ফিফটি পার্সেন্ট ভয়ে করে, ফিফটি পার্সেন্ট আপনার টাকার জন্য করে। বেশিরভাগ আপনার কাছে কাজ করে যারা, আপনার দলে যারা কাজ করে টাকার জন্যই কাজ করে। আমি এটা, আমি যদি হয়তো, আমি তো কিছু না, চাষা ভুষা মানুষ, তো হয়তো একটু বড় পদে হয়তো যদি থাকতাম আমি আপনাকে লিখে দিতাম যে আপনার কাছে যারা কাজ করে আপনার টিএমসি পার্টিতে সব টাকার জন্য কাজ করে, কেননা আপনি জানেন আমার থেকে ভালো। এই তো পার্থ চ্যাটার্জি শিক্ষামন্ত্রী, কোনো মানে হয় বলেন? শিক্ষা গাদার গাড়ে। তো যাই হোক, ছাব্বিশে ভোট আছে, আর কিছুদিন পর মনে হবে পঞ্চায়েত ইলেকশন আ গয়া। একটা ডায়লগ আছে না তোমার এতে পঞ্চায়েত সিনেমাতে, লাগতা হ্যায় পঞ্চায়েত ইলেকশন আ গয়া। কিছুদিন পর মনে হবে এক আড্ডা টপকাবে মনে হবে। আর তোমাদেরকে রিকোয়েস্ট করব যে যে যাই পার্টি করো দেখে শুনে করবে, সেই সন্ধ্যা হলে ঘরে ফিরতে হবে। যে আপনাদের এইসব আছে না আপনার সংসদ, সায়নী ঘোষ, মহুয়া মিত্র, কল্যাণ ব্যানার্জি, এদের হয়তো ছেলে মেয়ে দেখো সব বাইরে পড়বে, দিল্লি, মুম্বাই কিংবা তারও বাইরে পড়তে পারে, দেশের বাইরেও পড়তে পারে। আর তোমার ছেলেরা ওই প্রাইমারি স্কুলেই যাবে। এদেরকে যখন তোমার আরজিকর কাণ্ডটা হয় এদেরকে দেখা যায়নি, সায়নী ঘোষ, মহুয়া মিত্র এদের। আর কদিন পর দেখতে পাবেন, আর কদিন পর দেখবেন গাড়িতে চড়ে হাত নাড়াচ্ছে, দাদা ভোটটা দিয়েন, দাদা ভোটটা দিয়েন, ভাই ভোটটা দিও। দেখবেন। দেবদাকে বলবো, দেবদা আপনি একটা সিনেমা করেছেন প্রধান, সেখানে মিড ডে মিলের জন্য আপনি লড়াই করেছেন, আর এখানে আপনার পার্টিতেই মিড ডে মিল গায়েব হয়ে যাচ্ছে। একজন বলছে গঙ্গায় ভাসিয়ে দেবো, একজন বলছে মুসলিম হওয়ার দাওয়াত দিলাম। এসবগুলো ঠিক না। আপনি তাদেরকে কড়া ভাষায় বলতে পারেন কিংবা পার্টি থেকেও বরখাস্ত করতে পারেন। আপনিও তো জানেন যে আপনার আশেপাশের দেশে কি হচ্ছে, এই দেশে হতে দেরি নেই আর। তো যা করবেন আপনি ভালোর জন্য করবেন।
তো ভিডিও শেষ করছি, মোটামুটি পাঁচ ছ মিনিট হয়ে গেল। আবার অন্য টপিক নিয়ে কালকে আসবো, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, হ্যাপি হোলি।